মায়া তো অবশ্যই দেখবেন, সেই সাথে আরো যতগুলো সিনেমা আছেন, রাজকুমার থেকে শুরু করে যতগুলো সিনেমা রিলিজ হয়েছে সবকিছু দেখবেন।
দর্শক, আমাদের সঙ্গে খুবই জনপ্রিয় একজন অভিনেতা সাগর মির্জা আছেন। ও লিডার আমি বাংলাদেশে শাকিব খানের সঙ্গে কাজ করেছে, সেই সুবাদে সে কিন্তু সারা বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি মুখ। এছাড়াও ওর প্রচুর নাটক আছে। সাগরের কাছে জানতে চাইবো কি সিনেমা দেখতে আসলে আজকে?
মায়া the love
Maya the love. Maya the love নিয়ে এক্সপেকটেশন কি?
এক্সপেকটেশন। আচ্ছা, প্রথমে সবাইকে ঈদ মুবারক, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে। এবং যারা আমাকে চেনে না তাদের উদ্দেশ্যেই বলতে চাই, আমি সাগর মির্জা, হয়তো কখনো আমার নাটক দেখেছেন কিনা আমি জানি না। আচ্ছা, এনিওয়ে, যেটা হচ্ছে এই ব্রাদার্স ফিল্ম হাউজের যিনি প্রডিউসার, যিনি owner Alinur Ashik Bhuiyan, his my cousin, এবং ওনার প্রযোজিত প্রথম সিনেমা মায়া the লাভ। যদিও সিনেমাটা আমার এখনো দেখা হয়নি, আমি এখন পর্যন্ত সিনেমার গল্পটা জানি না, বাট ইন্টারেস্টিং ফ্যাক্ট is যে একটা গল্পে আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেশে যে ধরনের সিনেমাগুলো নির্মাণ করছেন, মাল্টিকাস্টের সিনেমাটা আসলে কম হয়। তো সেই জায়গা থেকে এতগুলো স্টার কাস্ট একটা সিনেমাতে নিশ্চয়ই একটা ভালো কিছু, বা ডিরেক্টর যিনি আছেন একটা ভালো গল্প বেছেই তো এতগুলো আর্টিস্টকে এখানে কাস্ট করেছেন। So I hope it's gonna be something very interesting.
তুমি লিডার আমি বাংলাদেশে লাইভ করে অনেক আলোচিত হয়েছো, প্রশংসিত হয়েছো। আজকে তোমাকে আমি লাইভে নিয়ে আসছি। তোমার সেই লাইভে থাকার বিষয়টাকে কিভাবে তুমি পাবলিক রেসপন্সটা কিভাবে তুমি এনজয় করেছো এবং কি হয়েছিল তারপরে আসলে সিনেমা রিলিজের পরে তোমার সাথে?
অ্যাকচুয়ালি ক্যারিয়ারে যখন নতুন কিছু যোগ হয় তখন সেটা অবশ্যই একটা ভালো লাগার বিষয়। সো প্রথমে এটা আমাদের লিডার আমি বাংলাদেশ সিনেমা ডিরেক্টর ছিলেন তপু খান ভাই। সো আমি ওনার সাথে বেশ কিছু নাটকে অভিনয় করেছিলাম। সো প্রথমে যখন আমাকে কল করলেন যে সাগর একটা প্রজেক্ট আছে, সো আমি প্রজেক্টটা করতে চাই, সো I thought যে এটা হয়তো নাটকের কিছু। দেন উনি বললো যে না, একটা ফিল্ম লিডার আমি বাংলাদেশ, যেখানে অভিনয় করছেন শাকিব খান এবং ওখানে তোমার একটা গুরুত্বপূর্ণ চরিত্রে তোমাকে অভিনয় করতে হবে। সো I was astonished যে একটা ফিল্মে একটা বড় জায়গা, একটা বিগ স্ক্রিন, সেখানে একটা ক্যারেক্টার প্লে করতে পারা, that was enough for me I think. So যেহেতু আমি তখন আসলে আমার ক্যারিয়ার সবেমাত্র স্টার্ট হয়েছে, সো পাবলিক রেসপন্স যদি বলি, মানুষের কাছ থেকে ফিডব্যাক বেশ ভালো পেয়েছি, মানুষ বেশ প্রশংসা করেছে ওই চরিত্রটা। আমি যখন ক্লিপগুলো আমার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছিলাম, আমার ফেসবুক পেজ বা আমার টিকটক অ্যাকাউন্টে যখন শেয়ার করছিলাম, মানুষের বেশ পজিটিভ রেসপন্স ছিল, Sagor you are doing very well, এবং আমাদের বেশ মজা লেগেছে ক্লিপটা দেখে। সো আমি থ্যাঙ্কফুল আমার দর্শকদের কাছে এবং আমার ডিরেক্টর তপু ভাইয়ের কাছে।
Thank you Sagar.
So যারা আমাকে দেখছেন আপনাদের সবাইকে আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে আমাদের বাংলা প্রত্যেকটা সিনেমা দেখেন, মায়া তো অবশ্যই দেখবেন, সেই সাথে আরো যতগুলো সিনেমা আছেন, রাজকুমার থেকে শুরু করে যতগুলো সিনেমা রিলিজ হয়েছে সবকিছু দেখবেন। এবং সেই সাথে যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে পছন্দ করেন, আমার ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বলছি আপনারা অবশ্যই MHP Entertainment এর সাথে থাকবেন। Thank you very much.